জয় রাধে। নদী যখন এগিয়ে চলে, নদীকেও অনেক সময় অনেক বাধার মুখে, বিপদের মুখে পড়তে হয়। যেমন অনেক সময় বড় বড় গাছ পড়ে যায়, আবার বড় বড় পাথরও তার সামনে পড়ে যায়, আবার পাহাড়কে পাশ কাটিয়ে ধাক্কা খেয়ে তাকে যেতে হয়। তেমনিভাবে আমরাও যখন আমাদের জীবন পথে এগিয়ে চলব, অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হবে, বাধার সম্মুখীন হতে হবে। কিন্তু সেই বাধাকে এবং সমস্যাকে যদি আমরা নিজের বুদ্ধির দ্বারা এবং ভগবত চরণে বিশ্বাসের দ্বারা, নিজের কর্মের দ্বারা যদি আমরা ওই বাধাগুলোকে, সমস্যাগুলোকে পাশ কাটিয়ে এগিয়ে যেতে পারি, তবেই আমরা পৌঁছে যাব আমাদের আনন্দের স্থানে। এবার ওই যে নদী এত বাধা, এত সমস্যার সম্মুখীন হয়ে এগিয়ে যায়, অথচ একটা পুকুরকে চারপাশে ঘিরে রাখে। পুকুরকে কখনো কোনো বাধাকে বা কোনো সমস্যাকে অতিক্রম করে এগিয়ে যেতে হয় না, তার চারপাশে ঘেরা থাকে। কিন্তু কেউ পুকুরকে পূজা করে না, নদীকেই পূজা করে। গঙ্গা নদী, যমুনা নদী, এরকম নদীরই পূজা হয়, কিন্তু পুকুরের কোনো পূজা হয় না। তাই যে জীবনে এগিয়ে যায়, চলার পথে যতই বাধা আসুক, যতই সমস্যা আসুক, সেই সকলের পূজনীয় হয়। আর যে থমকে যায়, যে পুকুরের মতন চারপাশে ঘেরাটোপের মধ্যেই আবদ্ধ থেকে যায়, সে জগতের পূজনীয় হয় না। জয় গৌর।